বৃষ্টি মানেই প্রেম, আর প্রেম মানেই বৃষ্টি। তাহলে আসুন এই বৃষ্টির দিনে আমরা প্রেমময় একটি ভালোবাসার গল্পর কথা শুনি।
গল্প, বৃষ্টি ভেজা ভালোবাসা। সুদীপ্ত এক সাধারণ মফস্বল শহরের ছেলে। পড়াশোনার জন্য কলকাতায় এসেছে। নতুন কলেজ, নতুন পরিবেশ, সবকিছুতেই সে একটু গম্ভীর, একা একাই থাকতে ভালোবাসে। একদিন লাইব্রেরি বই খুঁজতে গিয়ে হঠাৎ কারো সাথে ধাক্কা খেল। বইগুলো মেঝেতে ছড়িয়ে গেল। মাথা নিচু করে বই তুলতে গিয়ে দেখল, এক মেয়ে ঝুঁকে বই কুড়িয়ে নিচ্ছে। মেয়েটার নাম মেঘলা। প্রথম দেখাতেই দু জনের চোখে যেন অন্যরকম আলো জ্বলে উঠল। মেঘলার হাসিটা এত সহজ, এত স্বাভাবিক যে সুদীপ্তর মনে হল, এই মেয়েটি বোধহয় তার জীবনে কোনোদিন না কোনোদিন আসবেই। দিন কেটে গেল। লাইব্রেরি, ক্যান্টিন, ক্লাস, সব জায়গাতেই ধীরে ধীরে সুদীপ্ত আর মেঘলার আলাপ বাড়তে লাগল। মেঘলা খুব প্রাণবন্ত, আর সুদীপ্ত বরাবরই চুপচাপ। মেঘলা মজা করে বলতো, তুমি না একটা মেঘলা দিনে সূর্যের মতো, কিন্তু একেবারেই প্রকাশ করো না। সুদীপ্ত হেসে এড়িয়ে যেত, তবে ভেতরে ভেতরে অনুভব করত, সে দিন দিন মেঘলার প্রেমে পড়ে যাচ্ছে। জুন মাসের শেষ সপ্তাহ, হঠাৎ করেই প্রবল বৃষ্টি নামল। কলেজ থেকে ফেরার পথে সুদীপ্ত ছাতা আনতে ভুলে গেছে। মেঘলা দূর থেকে দৌড়ে এসে ছাতার নিচে তাকে টেনে নিল। বৃষ্টির ফোঁটায় চারপাশ ভিজে গেছে, ছাতার নিচে দুজনের কাঁধ একে অপরের ছোঁয়া পাচ্ছে। সেই মুহূর্তে সুদীপ্ত আর নিজের মনের কথা চেপে রাখতে পারল না। মেঘলা, যদি বলি আমি তোমায় অনেকদিন ধরে ভালোবাসি, তুমি কি হাসবে? মেঘলা চুপ করে তাকিয়ে থেকে তারপর বলে উঠল, হাসব কেন? আমি তো অপেক্ষা করছিলাম, তুমি কবে বলবে। সেই প্রথমবার দু জনের হাত এক হল। চারপাশে ঝরছিল শুধু বৃষ্টি, আর ভেতরে ভেতরে জন্ম নিচ্ছিল এক অদ্ভুত ভালোবাসা। সুদীপ্ত আর মেঘলা এখন একসাথে স্বপ্ন দেখে। ছোট ছোট জিনিসে খুশি খুঁজে নেয়। এক কাপ গরম চা, একসাথে বই পড়া, সন্ধ্যায় কলেজের মাঠে হাঁটা। তবে সব প্রেমের গল্পের মতোই এখানে বাধাও আছে। মেঘলার পরিবার করা, তারা চায় মেয়ের বিয়ে ভালো পাত্রের সাথে হোক। সুদীপ্ত এখনও পড়াশোনা করছে, ক্যারিয়ার তৈরি হয়নি। মেঘলার পরিবার প্রস্তাব দিল অন্য কারো সাথে বিয়ের। মেঘলা কেঁদে ফেলল, কিন্তু সুদীপ্ত তাকে থামাল। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সময় যতই লাগুক, আমরা একসাথে হব। আমি প্রতিজ্ঞা করছি, তোমার পরিবারের কাছে আমাকে প্রমাণ করতে দেরি হবে, কিন্তু আমি হাল ছাড়ব না। মেঘলা বিশ্বাস করল, চোখ মুছতে মুছতে শুধু বলল, আমি তোমার জন্য অপেক্ষা করব, যতদিনই লাগুক না কেন। 3 বছর পর সুদীপ্ত ভালো চাকরি পেল, নিজের পরিবারকেও রাজি করাল। অবশেষে মেঘলার পরিবারও মানতে বাধ্য হল। বিয়ের আগের রাতে মেঘলা সুদীপ্তকে বলল, মনে আছে সেই বৃষ্টির দিনে তুমি প্রথম বলেছিলে ভালোবাসার কথা? সুদীপ্ত হেসে উত্তর দিল, মনে না রাখার কোনো উপায় আছে? সেদিনই তো আমাদের পৃথিবী শুরু হয়েছিল। আবারও বৃষ্টি পড়ছে, এইবার দু জন একসাথে ছাতার নিচে নয়, বরং কোনো ছাতা ছাড়াই হাত ধরে ভিজছে।
কারণ তারা জানে, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে বৃষ্টির ফোঁটাও আশীর্বাদ হয়ে নেমে আসে। এটাই ছিল তাদের বৃষ্টি ভেজা ভালোবাসা, এক অটুট প্রেমের গল্প।